চাচা এদিকে, চাচা ব্যবসা আপনার নাকি? ব্যবসা আপনার? তো কি ব্যাপার, মাল তো আপনাদের কাছে বেশি নেই মনে হচ্ছে। হ্যাঁ,
মাল আমরা গরিব মানুষ, পয়সা পয়সার অভাবে রাখতে পারিনি।
যা যদি পাই পয়সা একটু বেঁচে
পয়সার অভাবে বেশি মাল তুলতে পারেননি।
মাল বেচা কিনেও বেশি মালের দাম খাতে যাচ্ছে কাঁচা মাল।
আচ্ছা আচ্ছা, এই বাজারটার নাম কি?
ডোমকল
ডোমকল বাজার।
ডোমকল বাজার। আপনারা এই বাজারে কতদিন থেকে ব্যবসা করেন? ডেলি আসেন?
হ্যাঁ,
ডেলি আসেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভোগনাথপুর, এখানে থাকে।
ও, ভোগরাজপুরে বাড়ি, এখানে থাকেন। বাড়িতে আপনার কে কে আছে? ছেলে মেয়ে কজন? হ্যাঁ,
আট দশজন আছে।
ছেলে মেয়ে কটা আপনার?
দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে আপনাদের কাছে মাল বেশি নেই তো?
হ্যাঁ,
এই তো মানে লেবু কটা, পালং শাক আছে আর মুলো, ধনে পাতা। কিন্তু আপনাদের ব্যবসাটা যদি আর একটু বড় হতো তাহলে ভালো হতো না?
পয়সার অভাবে রাখতে পারিনি, বুঝতে পারছি।
আচ্ছা, পয়সার অভাবে রাখতে পারেন না,
মালেরও দাম বেশি।
ক্যাশ কম, মানে ক্যাশ কম, পয়সার জন্য মাল বেশি করে রাখতে পারেন না। তাহলে আমি যদি আপনাকে কিছু মাল তুলে দিই, মানে ব্যবসাটা যদি আপনার একটু বড় করে দিই তাহলে পরে হবে?
হবে না কেন?
আমি কিছু মাল নিয়ে দেবো? তা ঠিক আছে, আপনি বসুন, আমি আপনার জন্য কিছু মাল আনছি, ঠিক আছে? ঠিক আছে, আপনি বসুন, আমি আপনার জন্য কিছু মাল আনছি, ঠিক আছে? ঠিক আছে, ডোমকল বাজার, আমরা কিছু মাল নিব। আমরা এখন চলে যাব দোকানে। আমরা চাচার জন্য এখান থেকে কিছু মাল নিয়ে নেব। বলছি দাদা, দশ কিলো আলু দিন না, দশ কিলো আলু দিন, পাঁচ কেজি পেঁয়াজ দিন, আর কফি দিন।
এখানে একদম টাটকা ফ্রেশ ভালো ভালো সবজি আছে, তাই আমরা এখান থেকে কিছু সবজি নিয়ে নেব চাচার জন্য। আমরা এখান থেকে সবজিটা নেব, নিয়ে চলে যাবো আবার চাচার কাছে, চাচাকে দিব, চাচা যেন ব্যবসাটা বড় করতে পারে সেই জন্য আমরা চলে আসলাম, এখান থেকে কিছু সবজি বাজার করে নেব। তো চলুন তাহলে ঝটপট বাজারটা আমরা সেরে নিই।
তাহলে বলুন দাদা কত হলো? কই স্লিপ দিন। নশো ষোলো।
হ্যাঁ
নশো ষোলো
বিষয়টা হলো, আজ আমি ডোমকল বাজারে এসেছিলাম। তো ডোমকল বাজার বাজার এরিয়ার মানুষ যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই দোকানদার বা এই বাজারটা অবশ্যই চেনেন। তো হঠাৎ করে নজর পড়ে আমার ওই চাচার দিকে। চাচা দেখে রাস্তার ধারে কয়েকটা হাতে গোনা সবজি নিয়ে বসে আছে, যেমন কটা লেবু, কটা পালং শাক আর কয়েকটা হাতে গোনা সবজি নিয়ে বসে আছে। তো একটা ব্যবসায়িক কাছে এত সীমিত মাল তো থাকতে পারে না, সেই জন্য আমার ডাউট লাগলো যে চাচার মনে হয় আর্থিক সমস্যা, এই জন্য হয়তো চাচা মাল তেমন বেশি তুলতে পারেনি।
নিন দাদা,
সেজন্য আমি চাচার কাছে গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম যে চাচা কী ব্যাপার, আপনার কাছে এত মাল কম, কী ব্যাপার?
আর দশ পিস নশো টাকা নিন।
দিয়ে আর কি চাচা বললেন যে আর্থিক সমস্যার জন্য মাল বেশি উঠাতে পারেনি। তো চলুন মাল নিয়ে কমপ্লিট, এবার আমরা চলে যাবো চাচার কাছে, বাকিটা চাচার মুখ থেকেই শুনে নেবো।
কোথায় গো? এখানে, এখানে এটা তো ঠিক আছে। আমাদের মাল হয়ে গেছে, এবার আমরা নিয়ে চলে যাব চাচার কাছে। আমরা চাচার কাছে মাল নিয়ে চলে এসেছি, এবার মালগুলো ঢেলে দেবো। চল আমরা এক এক করে ঢেলে দেবো। এখানে আলু আছে, আলু আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে। হলো, যা ছড়ি ছিঁড়ে গেল। এই চটটা, এই চটটা এখানে পেতে দেন নাহলে।
থাক, আমি পেতে দিই।
হুম, ঠিক আছে। ফুলকপি, বাঁধাকপি
আপনাদের কাটতে হবে না।
ঠিক আছে, থামেন, আমি আপনাকে গুছিয়ে দিচ্ছি। আলুগুলা গুছিয়ে দেন, আলুগুলা গুছান, আলুগুলা গুছান।
চাচা, আজ আমি যে জিনিসগুলো দিলাম এইগুলো থেকে আপনি আপনার ব্যবসার প্রতিষ্ঠানকে আস্তে আস্তে বড় করবেন। ডেলি ক্যাশ টাকায় মাল কিনবেন, বেচা কেনা করবেন, যেটা আপনার লাভ বেরাবে লাভের টাকাটা বের করে নেবেন। লাভের টাকা বের করে সেই লাভের টাকা দিয়ে আপনার সংসার খরচ করবেন, তাহলে আপনার ক্যাশে কোনোদিন ঘাটতি পড়বে না। বোঝা গেল? এই ভিডিওটি যে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের এরিয়ায় যদি এমন বৃদ্ধ অসহায় মানুষ থাকে তাহলে আমায় কমেন্ট করতে পারেন, আমি আমার সামর্থ্য অনুযায়ী তাকে গিয়ে হেল্প করে আসবো। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন।
হলো, চলুন পেঁয়াজটা এখানে থাকুক কাকা, এইখানে নেই। ধরুন আদা ধনে পাতা, এটা এটা রেখে দেন, সিমটা ওই ওই সাইডে ঢেলে দেন।
ব্যাস হলো, এবার ব্যবসাটা বড় হলো না? হ্যাঁ, খুশি চাচা হাসছে। যাক, তাহলে কি হলো ওখানে?
গাড়ি কেটে ডেলি আছে।
আপনার আলু আছে দশ কিলো, বুঝলেন চাচা?
হ্যাঁ,
আলু আছে দশ কিলো, পেঁয়াজ আছে পাঁচ কিলো, লঙ্কা আছে দু কিলো, এখানে আদা আছে, ধনে পাতা আছে, এখানে ফুলকপি আছে আর বাঁধাকপি আছে, কলা আছে এক কাঁদি, সিম আছে, এগুলো দিলাম। আদাটা ঢেলে দেন, তবে মানুষ এসে চাইবে। হ্যাঁ,
গাড়িতে নিয়ে আসে গেলে এসে ঢালে।
দিয়ে বলেন, খুশি হলেন চাচা?
হ্যাঁ, খুশি হলাম অনেক।
কতটা খুশি? অনেক খুশি। দিয়ে তাহলে বাড়ি ডেলি যান না?
বাড়ি ডেলি যায়নি।
হ্যাঁ, একটু আমার দিকে তাকান।
বলুন।
তাহলে খুশি হলেন না?
হ্যাঁ, অনেক খুশি।
হাত মিলান। ঠিক আছে, ভালো থাকবেন চাচা। ঠিক আছে, হ্যাঁ আসবো।
আবার আসবেন তাই।
আপনার বাড়ি তাহলে এখানে না? না, বাড়ি আপনার কোথায় বললেন?
বাড়ি ভগরাজপুর,
বাড়ি ভগীরথপুর। আচ্ছা, তা ঠিক আছে। এই বাজারটার নাম কি বললেন?
ডোমকল বাজার।
ডোমকল বাজার। আচ্ছা ঠিক আছে, ডোমকল বাজার।
দুই চোখে অন্ধ, দেখতে পাইনি সেগুলো।
ও, আপনার চোখে চোখে দেখতে পান না আপনি? আচ্ছা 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 আচ্ছা।
বাড়ি ঘরও সেরকম নাই।
আমি এটা দিয়ে গেলাম, দিয়ে আপনার কাছে মাল কম দেখে আমি দাঁড়ালাম, ঠিক আছে? দেখুন এবার চাচার ব্যবসাটা বেশ সাজানো গোছানো মনে হচ্ছে। আমি এটা দিয়ে গেলাম, দিয়ে আপনার কাছে মাল কম ছিল, ওই জন্য আমি আপনার কাছে দাঁড়ালাম, যেতে জিজ্ঞেস করলাম। তো ঠিক আছে, এবার এবার আপনার এখানে মালগুলো হলো তো দেখতে ভালো লাগছে। তো ঠিক আছে, ভালোভাবে থাকেন, সুস্থভাবে থাকেন, আবার আসলে দেখা হবে, ঠিক আছে? এই যে তা আচ্ছা ঠিক আছে, হুম, ঠিক আছে।
আসবেন আবার বাজার।